জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টা? 5টা, 7টা, 11টা নাকি 15টা? দেখুন, জাতিসংঘ 1945 সালে, অর্থাৎ 1939 থেকে 1945 সাল পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল, পৃথিবীর সবচেয়ে নারকীয় ধ্বংসযজ্ঞ যেখানে সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধের পর পৃথিবীর নেতৃস্থানীয় যে নেতারা ছিলেন তারা মনে করলো যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য একটা শান্তি সংঘ প্রয়োজন। তখন তারা জাতিসংঘ প্রতিষ্ঠা করলো 1945 সালের 24শে অক্টোবর। 24শে অক্টোবর, হ্যাঁ। এই জন্য এই 24শে অক্টোবরকে বলা হয় জাতিসংঘ দিবস। নিশ্চয়ই আপনারা জানেন যে জাতিসংঘের যে নামকরণ, এই নামকরণটা করেছিলেন ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। এটা হলো 1942 সালের 1 জানুয়ারি। তাহলে আমরা কয়েকটা জিনিস শুনলাম যে জাতিসংঘ প্রতিষ্ঠিত হলো 1945 সালের 24শে অক্টোবর, আর নামকরণ করেছিলেন হলো ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট। আর ইনি হলেন মার্কিন প্রেসিডেন্টের একজন, সরি, যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট শুধু আরো বিভিন্ন কারণ বিখ্যাত, তার মধ্যে একটি বড় কারণ হলো যে তিনি দীর্ঘ 12 বছর ক্ষমতাসীন ছিলেন প্রেসিডেন্ট হিসেবে। আমরা জানি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তারা সাধারণত কয় বছরের জন্য হয়? তারা সাধারণত 8 বছরের জন্য বা সর্বোচ্চ দুইবারের হতে পারে, কিন্তু তিনি তিনবার, তিন মেয়াদে তিনি ক্ষমতাসীন ছিলেন, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে আর সেখানে নির্বাচন হয়নি। হ্যাঁ, তিনি 1942 সালের 1 জানুয়ারি জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন নামকরণ করেছিলেন। এখানে যে প্রশ্ন যে জাতিসংঘের স্থায়ী দেশ কয়টা? জাতিসংঘের এখন দেশ হলো 193টা এবং সর্বশেষ যে দেশটা তার নাম হলো দক্ষিণ সুদান। জাতিসংঘের সর্বশেষ এশীয় দেশ হলো পূর্ব তিমুর এবং জাতিসংঘের সর্বশেষ যে ইউরোপীয় দেশ আছে তার নাম মন্টিনিগ্রো। জাতিসংঘের 193টা দেশই সাধারণ পরিষদের সদস্য। যদি আপনারা জানেন যে প্রতি বছর কি বলে সেপ্টেম্বর মাসে নির্বাচন, কি বলে সাধারণ পরিষদের অধিবেশন বসে এবং প্রতিটা দেশ সেখানে যায় এবং সেই দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ভাষণ প্রদান করে। হ্যাঁ, এবং আমাদের ডক্টর ইউনূস স্যার তিনিও কিন্তু এবার সেখানে বাংলায় ভাষণ দিয়েছেন। যাই হোক না কেন, এই জাতিসংঘের সদস্য দেশ কয়টা? তাহলে জাতিসংঘের সদস্য দেশ হলো 193টা। আর স্থায়ী দেশ কয়টা? সাধারণ পরিষদভুক্ত দেশ হলো 193টা, স্থায়ী দেশ হলো 5টা। জাতিসংঘের স্থায়ী দেশ 5টা। কয়টা? 5টা। এরা কারা? এরা হলো ইউএসএ, ইউকে, ইউএসএ মানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম মানে হলো ব্রিটেন, এখানে আছে হলো ফ্রান্স, এখানে আছে হলো রাশিয়া, এখানে আছে হলো এশিয়ার একমাত্র দেশ হলো চীন। এই কয়টা দেশ হলো স্থায়ী সদস্য দেশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য মূলত এরা। এই দেশগুলো একটা ক্ষমতা আছে যেটি হলো ভেটো পাওয়ার। ভেটো মানে হলো আমি মানি না। এই ক্ষমতার দ্বারাই কিন্তু যুক্তরাষ্ট্র পৃথিবীতে বিভিন্ন ধরনের সংকটকে জিইয়ে রেখেছে। এবং আপনারা জানেন যে ফিলিস্তিনকে স্বাধীনতা দেওয়ার পক্ষে বর্তমান বিশ্বের প্রায় সব দেশ, কিন্তু শুধুমাত্র যুক্তরাষ্ট্র সেখানে ভেটো দিয়ে এটাকে আটকে রেখেছে। হ্যাঁ, তাহলে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ হলো পাঁচটা। এই পাঁচটা দেশ হলো হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং রাশিয়া। এবং এই দেশগুলোর স্পেশাল যে ক্ষমতা রয়েছে সেটিকে বলছে ভেটো, যার অর্থ হলো আমি মানি না। আমরা এইভাবে পড়লেই আশা করি যে আমাদের পড়াগুলো খুব ভালোভাবে মনে থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।